আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন দেখেন কি অবস্থা দেখেন। এই যে মেন রাস্তার পাশে এই যে ফুটপাতে দেখতে পাচ্ছেন, এই ফুটপাতের উপরে দেখেন আপনারা দেখেন, এই যে ফুটপাতের উপরে দেখেন এত সুন্দর একটি পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দেখেন এখানে বিভিন্ন রকমের গাছগাছালি লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এই জায়গাটা। এখানে একটি বিড়ালও দেখতে পাচ্ছি এবং এই দেখেন কত সুন্দর দেখেন, মানে আমি অবাক হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই পাশে কলা গাছ একটা, এই পাশে তিনটা কলা গাছ এবং এই জায়গাটা এত সুন্দর। আসলে আমরা জানি না এই জায়গাটা আসলে কে এত সুন্দর বানিয়েছে এবং এই জায়গা আসলে কেউ থাকে কিনা সেটা আমরা জানি না। দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে একটি ফুলের টব রাখা কত সুন্দর দেখতে পাচ্ছেন এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি লেবুর টব এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি একটা পাথর চুনা গাছ, এই যে দেখতে পাচ্ছেন পাথর চুনা গাছ। আর এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন এটা কি গাছ সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যান, যে ফ্যানের যে ই আছে, এই যে দেখতে পাচ্ছেন ফ্যানের দেখেন পাংখা, এই যে দেখেন পাংখা লাগানো আছে এই জায়গায়। এটা কি বানাইছে আমি জানি না, এখানে আসলে কে থাকে এবং কেন সেই কাজটি করলে। এই যে পাথর চুনা গাছ এবং এই গাছ, এই দেখেন লেবু গাছ কত সুন্দর এবং এই পাশে কত সুন্দর সুন্দর গাছ এবং এই পাশটা যদি দেখায় পুঁইশাক লাগাইছে এবং এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ লাগানো। তো এই যে দেখেন যে একটা পরিবেশ, অন্যরকম একটা পরিবেশ কিন্তু অনেক সুন্দর। তো দেখেন এটা কিন্তু এখান থেকে একটা গেট, গেট দিয়ে এখানে একজোড়া জুতা রাখা আছে, কে আছে। এবং এই পাশ যদি দেখায় দেখেন এখানে পানি রাখা আছে এবং এই পাশে একটি পানি রাখা আছে, মানে টব, আর এখানে ফুলের টব। এইটা হলো গেট এই বাড়িতে ঢোকার জন্য। আসলে এটা কেমন বাড়ি, এই বাড়িতে থাকে কে, সেটা আসলে বিস্তারিত আপনাদের জানাবো। একটু ঢুকতেছি। এই যে দেখতে পাচ্ছেন উপরে দেখেন কত সুন্দর গোলাপ, মানে বিভিন্ন রকমের গোলাপ, বিভিন্ন রকমের গাছ লাগানো এবং হ্যাঁ ও হ্যাঁ এই যে লেখা আছে নামাজ বেহেশতের চাবি। দেখেন এই হলো ব্যাপার স্যাপার, এখানে আল্লাহ অনেক কিছু লেখা আছে। আমরা একটু ভিতরে ঢুকি। এই যে দেখেন এখানে একজন লোক আছে, দেখি এই যে দেখেন, দেখেন ভালো আছেন
মোহাম্মদ আসলাম, সবাই বলে আসলাম পাগল।
আপনি? পাগল,
মানুষে বলে পাগল, আমার কাম কাজ দেখে, আমার চলাফেরা দেখে মানুষে বলে আসলাম পাগল। জি জি
আসলাম পাগল। তো আমরা একটু ওনার ঘরটা দেখি। এটা কি আপনি ঘর?
জি।
এখানে এত চশমা কেন?
আমি সানগ্লাস ব্যবহার করি তো, রিক্সা চালাইতাম আর সানগ্লাস ব্যবহার করতাম।
ওরে বাবারে বাবা, চারটা সানগ্লাস এবং দেখেন তার ঘরের এইভাবে করে রেখেছে। একটু বের হন, বের হন, আমরা একটু বের হয়ে কথা বলি।
আল্লাহ।
তো আমরা একটু বের হয়ে কথা বলি। দর্শক শ্রোতা, আপনাদেরকে তার ঘর দেখালাম এবং তার কতগুলো সানগ্লাস এখানে, যে তার পরিবেশটা কিন্তু অন্যরকম। দেখেন যে সে বিভিন্ন রকমের গাছরা লাগিয়ে রেখেছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাংকও রেখেছে সে। তো এ হলো অবস্থা এবং উনি আসতেছে, আমরা একটু ওনার জন্য অপেক্ষা করি। এবং গাছ, আমি তার আগে আপনাদেরকে একটু ওনার যে সামনে যে পরিবেশটা সেটা দেখানোর চেষ্টা করতেছি। আজব এক মানুষ, সে দেখেন কি কাজটা করলো, একদম দেখেন সব কিছু কিন্তু অন্যরকম করে রেখেছে। এবং তার এইটা হলো তার ঘর এবং ঘরের ভিতরে ঢোকার আগে কিন্তু যে এই যে পরিবেশটা, মানে গাছ গাছার প্রতি যে তার ভালোবাসা গাছের প্রতি, সেটা দেখে আমি ওমা আবার দিয়ে সে দেখেন কি জুতা পরছে, মাথায় নষ্ট।
মোহাম্মদ আসলাম, সবাই বলে এলাকায় আসলাম আসলাম পাগল।
আসলাম পাগল, আসলাম পাগল। তো আপনি এত গাছ গাছারি কেন লাগাইছেন?
এখানে গাছ গোছ এরকম সৌন্দর্য না থাকলে তো মানুষের ময়লা ফেলায়, রোড ঘাট ঘুরে ফেলায়। এই এলাকাটা ছিলই ময়লা। আমি আসার পরে দেখতাম মানুষের ময়লা ফেলাতাম, মানুষের জিজ্ঞেস করি, এই ভাই তোমরা রোডে ময়লা ফেলাও কি লেয়া? কয় ভাই ময়লা আছে দিকে ময়লা ফালাই, সবাই ময়লা ফালায়, আমরাও ফালাই। আমি গাছের সময় ময়লা থাকবো না, ফুল গাছের টপ থাকবো, সুন্দর সুন্দর এক জিনিস থাকবো, আপনি ময়লা ফালাইতে পারবেন? কয় না ভাই এরকম থাকলে ময়লা ফালাইতে পারবো না। আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আমি এরকম করেই থাকবো, যেন কেউ না ময়লা ফালায়। আর এই যে শেখ মুজিবুরের ছবি, শেখ হাসিনার ছবি, এই যে আমার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ মুজিবুর, তারা হলো দেশের, তাদের জন্য আজকে
তো আপনি এই যে ফুটপাতে যে এই যে সরকারি জায়গার ভিতরে যে বাসা বেঁধেছেন, আপনাকে কেউ কিছু বলে না?
না আমাকে কেউ কিছু না। এই জায়গায় তো ময়লা ছিল, আমি আমার গায়ের মানুষ ধন্যবাদ দেয় যে এই জায়গায় সুন্দর রাখার জন্য তোমার সিটি কর্পোরেশনের থেকেও আমি অনেকেই পাই।
কি পান, টাকা পয়সা দেয়?
না টাকা পয়সা দেয় না, তবে আমাকে একটা ধন্যবাদ দেয়, তুমি ভেরি গুড, তুমি থাকানে এই জায়গাটা পরিষ্কার থাকে।
তো দেখেন উনি আসলে আসলে একটা ভালো কাজ করতেছে, ভালো একটি উদ্যোগ। যে উনি দেখেন কি কাজটা করছে, উনি যেইভাবে করে এই যে গাছ, বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে, বিভিন্ন রকমের দেখেন কলা গাছ, বিভিন্ন রকমের শাক সবজি, পুঁই শাক দেখতেছি, এবং আরো কত ধরনের গাছ কিন্তু উনি লাগিয়েছে। এই যে ফুটপাতের উপরে দেখেন এই ড্রামটা রেখে উনি রং করে কত সুন্দর করেছে, মানে কি বলবো আমি, মানে অন্যরকম। তা আপনি কি বিয়ে শাদী করছেন কিনা?
হ্যাঁ, আল্লাহর মাল তিন ছেলে, বড় ছেলে আমার এখানে এই লাইনে ডিউটি করতে করতে সে শতাব্দী গাড়ি চালাইতে পারে, তবে তার লাইসেন্স নাই দেখে সে গাড়ি চালাতে পারে না।
পোলাপান কি করে?
একদিন ডিউটি করলে তিন দিন পারে না।
আর আপনি
আর মাঝারও ছেলে নোয়াখালী থাকে, ওর নান্নার দেশে থাকে। ছোট ছেলে স্কুলে পড়ে, পরে স্কুলের খরচা দিতে পারি না দেখে এখন একটু বন্ধ আছে।
মানে আপনি এইভাবে কষ্ট করতেছেন।
হ্যাঁ, কষ্ট করে আল্লাহ যদি কারো দ্বারা
তো প্রিয় দর্শক, উনি দেখেন এভাবে মানবতার জীবন যাপন করতেছে, কিন্তু ওনার ভিতরে একটি আছে, সেটা হলো গাছ প্রেম। ওনাকে আমরা একটা নাম দিতে পারি, সেটা হলো গাছ পাগলা। আপনি কি কেউ গাছ পাগলা বলে?
পরিবেশ পাগলা বলে।
পরিবেশ বান্ধব পাগল, পরিবেশ বান্ধব পাগল উনি, ওনাকে পরিবেশ বান্ধব পাগল বলে।
হ্যাঁ হ্যাঁ জি।
উনি এভাবেই দেখেন এত সুন্দর করে পরিবেশটাকে সুন্দর রাখছে। গাছ আমাদের কিন্তু অক্সিজেন দেয়, সেই অক্সিজেন
এই যে এটা হলো তুলসী পাতা, এই যে তুলসী গাছ, এই যে ভিতরে ভিতরে, হ্যাঁ ঢেকে রাখছি।
এই যে দেখেন তুলসী গাছও আছে, সে ঢেকে রেখেছে। ঢেকে রাখছেন কে?
এটা গরুতে মাঝে ভিতরে এখানটা গরু এসে পড়ে, আমি ওই পারে থাকি, কি একটু বাজারে যাই, ওই সময় গরু তো নষ্ট করে ফেলে।
জানি না খায় না।
হ্যাঁ, আবার অনেক পোলাপানের নিতে আসে আমার কাছে, অনেক পোলাপানের মা বাপরা কবে আসলাম ভাই তুলসী পাতা আছে।
তুলসী পাতাটা কি হয়?
হ্যাঁ, এটা আমি আজকের থেকে না, এখানে 20-22 বছর ধরে আমি এই তুলসী পাতা যে কত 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 বোনেরা কত ভাইয়েরা ছেলে পোলাপানের জন্য আমাদের তুলসী পাতা নিছে। তারপরে আমি এই তুলসী গাছ লাগাইনি কে, এটা অটোমেটিক এখানে হয়েছে, আল্লাহ দিছে, ঠিক আছে। এই তুলসীর নাম হলো রাম তুলসী গাছ।
ও এখান থেকে মানুষ নিয়ে যায় ঠান্ডা লাগলে বাচ্চাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যায়।
তা আমি এখানে এই যে পাথর চুনা পাতা দেখতেছি,
হ্যাঁ, পাথর চুনা গাছ, এটা আমি লাগাইছি, এই না জি।
এটা লাগাইছেন না?
ওই যে এটা দিয়া শুনছিলাম এটা পেট ব্যথার জন্য কিছু ওই যে হ্যাঁ এখানে মমি সিংয়ের মানুষ যায়, মমি সিং যারা চিনে ওই কয় না, চিনলে জড়ি না চিনলে ভাতের না খড়ি, ঠিক আছে?
এটাতে কি কাজ হয়? মানে
ওই বা গাড়ি থেকে যারা চিনে তারা নাইম মাসে আসলাম ভাই আমার পেট ব্যথা করতেছে একটু পাতা দাও, লো হ্যাঁ এই পাতা দেই খায়, 10-5 টাকা আর খুশি হয়ে দিলে দেয় না নাই।
আমার একটু পাতা দাও, পাতা নিয়ে খায়, কমে যায়। তো প্রিয় দর্শক, আসলে একটা ঠিকই বলেছে উনি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখেছি যে এই যে পাথর চুনা পাতা দিয়ে অনেক সময় পেটে ব্যথা হলে সেটার উপকার হয়, এবং তুলসী পাতা যেটা, সেটা দিয়ে কিন্তু ঠান্ডা, বিভিন্ন রকমের ঠান্ডা কাশির উপকার হয়।
হ্যাঁ বাচ্চাদের, শিশু বাচ্চাদের, শিশু বাচ্চাদের জন্য।
হ্যাঁ, শিশু বাচ্চাদের জন্য। আবার এখানে দেখতে পাচ্ছি এই যে লেবু গাছ লাগিয়েছে উনি, অনেক কিন্তু গাছ লাগিয়েছে এবং এই পাশটা কিন্তু অনেক কিছু লাগিয়েছে।
হ্যাঁ
তো আসলে উনি একজন পরিবেশ বান্ধব পাগল, ওনাকে আসলে ধন্যবাদ দেওয়া দরকার সবারই। আর আপনার মতো আসলে কি সবার কি উচিত এইভাবে গাছ গাছ লাগানো?
হ্যাঁ গাছ গাছলা তো একটা অক্সিজেন, গাছ গাছ একটা অক্সিজেন। আর আমার মতন কেউ এরকম কষ্ট করে ময়লা কেউ পরিষ্কার করে থাকবো না। আমার তো একটা ইচ্ছা যে গাছ গাছলা আমি সৌন্দর্য রাখবো, একটা ই থাকবো। আমার তো জায়গা জমি নাই, বাসা বাড়ি নাই, আমি রোডের সাইডে থাকি, আমার বউ পোলাপন নিয়ে আমি রোডের সাইডে।
তো আপনি বাচ্চাদের তো দেখছি না,
বাচ্চারা ওই ওর আম্মার সাথে গেছে।
ভিতরে আছে, আপনি বউ ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ ভিতরে গেছে।
তো ধন্যবাদ প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।